জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স সেকেন্ড রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম কখন শুরু হবে এই সম্পর্কে আপডেট দেব। তার আগে বলবো, তোমরা যারা আমাদের দিয়ে সেকেন্ড রিলিজ স্লিপে অ্যাপ্লাই করে চান্স পেতে চাও তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। প্রথম রিলিজ স্লিপে আমাদের কিন্তু আবেদন করে কিন্তু অনেক অনেক শিক্ষার্থীকে চান্স নিয়ে দিয়েছি। সো সেকেন্ড রিলিজ স্লিপ অ্যাপ্লাইও আমরা করব, তাই যারা অ্যাপ্লাই করতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। তো তোমাদের এই যে যারা চান্স পাওনি, তোমাদের তো এখন সেকেন্ড রিলিজ স্লিপে অ্যাপ্লাই করতে হবে, তাই না? তো তোমাদের এই সেকেন্ড রিলিজ স্লিপে অ্যাপ্লাইটা আসলে কখন দিবে এই সম্পর্কে একটা আপডেট দিব, তাই ভিডিওটি অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তীতে আমাদের এই চ্যানেল থেকে তোমরা অনার্স ডিগ্রি ভর্তির আপডেটগুলো পাবে। ভর্তির পর প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের এক্সামের সাজেশন, ফর্ম ফিল আপের আপডেটগুলোও পাবে, তাই অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হবে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবা, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। দেখো, প্রথম রিলিজ স্লিপে কিন্তু অনেকেরই কিন্তু চান্স হয়নি, আবার অনেকেরই চান্স হয়েছে কিন্তু মনের মতো কলেজ আসেনি বা বেসরকারি কলেজগুলো এসেছে। তাদের এখন করণীয় হলো এই সেকেন্ড রিলিজ স্লিপে অ্যাপ্লাই করা। আমরা কিন্তু প্রথম রিলিজ স্লিপে অ্যাপ্লাই করে কিন্তু আমাদের দিয়ে যতগুলো স্টুডেন্ট অ্যাপ্লাই করেছিল প্রত্যেকটা স্টুডেন্ট কিন্তু চান্স পেয়েছে, ঠিক আছে? তাদের মনের মতো কলেজ, এমনকি গভট কলেজগুলোতে চান্স পেয়েছে। সো তোমরা যারা আমাদের দিয়ে এই শেষ একটা প্রসেসটা, অর্থাৎ সেকেন্ড রিলিজ স্লিপ, দ্বিতীয় রিলিজ স্লিপ, এই আবেদনটি যারা আমাদের দিয়ে করবে তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেখতে পারছো। আর আমাদের দিয়ে আবেদন করলে সুযোগ সুবিধাও বেশি পাবে সব দিক থেকে। আমরা জানি কত জিপি হলে বা কত মার্ক হলে কোথায় চান্স হবে এই বিষয়গুলো। এই জন্য বলতেছি তোমরা যারা শেষ একটা প্রসেসটা আমাদের দিয়ে করবে তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। তো এখন আসি মেইন টপিকে, তোমাদের সেকেন্ড রিলিজ স্লিপের আবেদনটি কখন শুরু হবে। দেখো, এটা হলো তোমাদের প্রথম রিলিজ স্লিপের নোটিশ। হ্যাঁ, এটা ভর্তি কার্যক্রমের নোটিশ। এই ভর্তি কার্যক্রমের সময়সূচি শেষ হওয়ার সাথে সাথে তোমাদের সেকেন্ড রিলিজ স্লিপে অ্যাপ্লাই শুরু হবে। অর্থাৎ যারা চান্স পেয়েছে প্রথম রিলিজ স্লিপে তাদের 25 তারিখের ভিতরে অ্যাডমিশন ফর্ম পূরণ করতে হবে, 28 তারিখের ভিতরে কলেজে টাকা জমা দিতে হবে ভর্তি সহ, ভর্তি ফি সহ। হ্যাঁ, তারপর 29 তারিখের ভিতরে কলেজ কর্তৃপক্ষ তার ভর্তিটি নিশ্চয়ন করবে। এরপরপরই মূলত তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সেকেন্ড রিলিজ স্লিপের অ্যাপ্লাই কার্যক্রমটি শুরু করবে। অর্থাৎ দেখা যাবে যে অক্টোবরের 1 তারিখ থেকে হয়তো এই সেকেন্ড রিলিজ স্লিপের আবেদন কার্যক্রমটি শুরু হবে, এরকম আর কি। হ্যাঁ, 29 তারিখে আগে কখনোই শুরু হবে না, 29 তারিখে পরে গিয়ে তোমাদের সেকেন্ড রিলিজ স্লিপের আবেদন কার্যক্রমটি শুরু হবে। যে পর্যন্ত কলেজ কর্তৃপক্ষ শিক্ষার্থী ভর্তি নিশ্চয় না করবে সে পর্যন্ত কখনোই জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আর একটি কার্যক্রম অর্থাৎ সেকেন্ড রিলিজ স্লিপের আবেদন কার্যক্রমটি শুরু করবে না। সো 29 তারিখে পরে গিয়েই শুরু হবে। এখন আসি তোমাদের এখানে কত মার্ক হলে চান্স পেতে পারো। দেখো, কত মার্ক হলে চান্স পাবে না পাবে এই বিষয়গুলো কিন্তু এভাবে বলা যায় না, ঠিক আছে?
তবে আমাদের দিয়ে আবেদন করো, আশা করি চান্স হয়ে যাবে। এখানে তোমাদের মার্ক একটু বেশি লাগবে। এদিকে তোমাদের কলেজগুলোতেও সিট আছে মোটামুটি অনেকটাই কম, গভট কলেজে তো ধরতে গেলে একদমই নাই এরকম, হ্যাঁ। তারপরও নন গভট কলেজগুলোতেও রয়েছে। সো তোমরা যারা একটু ভেবেচিন্তে আবেদন করবে, আশা করি তোমরাই সেকেন্ড রিলিজ স্লিপে চান্সটা পেয়ে যাবে, যারা একটু ভেবেচিন্তে আবেদন করবে, ঠিক আছে। আর তোমাদের আবেদন কার্যক্রম আগামী 29 তারিখের পরে শুরু হবে। আর তোমরা যারা চান্স পেয়েছো তাদের অবশ্যই 25 তারিখের আগে অ্যাডমিশন ফর্ম ফিল আপ করতে হবে, কারণ 25 তারিখের আগে ফর্ম পূরণ না করলে পরবর্তী গিয়ে তুমি কিন্তু ফর্ম পূরণ করতে পারবে না। 28 তারিখের আগে অবশ্যই কলেজে টাকা জমা দিয়ে ভর্তি হতে হবে। 29 তারিখের আগে কলেজ কর্তৃপক্ষ অবশ্যই নিশ্চয়ন করেছে কিনা এটা চেক করতে হবে, কারণ এই বিষয়গুলো তোমাদের এখানে কিন্তু ইম্পর্টেন্ট, হ্যাঁ। তাই অবশ্যই তোমাকে এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। তো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেটগুলো পাওয়ার জন্য, ভর্তির পর প্রথম দ্বিতীয় তৃতীয় বর্ষের এক্সামের সাজেশনগুলো পাওয়ার জন্য ফর্ম ফিল আপ আপডেটগুলো পাবে। তাই অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকের মতো এখানে শেষ করবো। সবাই থাকবে, আল্লাহ হাফেজ।